ফুলগাজীতে ৫২তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। আয়োজনে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ফুলগাজী ফেনী। উক্ত প্রতিযোগিতার বৃহস্পতিবারে ফুটবলের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন ফুলগাজী পাইলট হাই স্কুল বনাম ধর্মপুর এডুকেশনাল এস্টেট। ফাইনাল খেলাটি পরিচালনা করেন ফুলগাজী উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য পলাশ মজুমদার।
দুই স্কুলকে শুভকামনা ফাইনালে যাওয়ার জন্য। একটা ফুলগাজী সরকার পাইলট স্কুল আর একটা হলো ধর্মপুর। দুই দলের জন্য আজকে তো ভালো খেলে তোমরা ফাইনাল আসছো, এমন খেলা উপহার দিবা যেন সকল দর্শকবৃন্দরা আনন্দ পায়।
ফাইনাল খেলায় ফুলগাজী সরকারি পাইলট হাই স্কুল ২-০ গোলে জয়লাভ করে। ফাইনাল খেলা শেষে বিকাল বেলায় গার্লস স্কুল মিলনায়তনে উক্ত ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ফারিয়া ইসলাম। এই সময় তিনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করা সকল শিক্ষা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন।
ধরে নিই যে এটা হচ্ছে স্কুলের প্রতি ভালোবাসা থেকে তোমরা খেলাধুলায় জিতার জন্য হয়তো একটু বেশি মানসিকভাবে তোমরা ইনভলভ হয়ে গিয়েছিলে, এটা চিন্তা করি। কিন্তু আসলে যে স্যাররা যে কথাটা বললেন যে একই সাথে হয়তোবা হাঁটতে যে তোমরা তো তোমাদের সময়টা তো আমরা পার করে এসেছি, তো যে স্টুডেন্টের সাথে ধরো বাংলাদেশের গাইবান্ধার স্টুডেন্টের সাথে আবার দেখা গিয়েছে যে টেকনাফের স্টুডেন্ট একসাথে যখন ইউনিভার্সিটিতে একসাথে পড়ে, তখন যে মেনে নেওয়ার ক্ষমতা, মতামত মেনে নেওয়ার ক্ষমতা, সেটাই খেলাধুলার মাধ্যমে এটা গড়ে ওঠে। আসলে পড়াশোনা করো, সেটা তোমার নিজস্ব অর্জন, খেলাধুলাটাও তোমাদের ব্যক্তিত্ব সৃষ্টির জন্য নিজস্ব অর্জন। তোমাদের শিক্ষকবৃন্দ কিন্তু প্রচুর পরিশ্রম করেছেন। আমি তো বিভিন্ন জায়গায় যাই এবং তোমাদের শিক্ষক মানে তোমরা সত্যিকার অর্থে তোমরা ভাগ্যবান ভাগ্যবতী, আমি এটা অনুভব করি। কারণ তোমাদের এখানে যারা শিক্ষক হিসেবে আছেন তারা যতটা ডেডিকেশন দিয়ে পড়াশোনা করান এবং যতটা ডেডিকেশন দিয়ে শুধু পড়াশোনা না, তার পাশে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য যে পরিমাণ পরিশ্রম দেন, আমরা তো বিভিন্ন জায়গায় চাকরি করে আসছি, ফুলগাজীর মতো এরকম আন্তরিক শিক্ষক পাওয়া মানে দুষ্কর সত্যিকার অর্থে। তোমরা নিজেরাও হয়তোবা কোনো দিন এই চেয়ারে বসবে, সামনে উপবিষ্ট থাকবে, তখন তোমরা বোধ করবে যে তোমরা কোন ধরনের কোন মানের শিক্ষক পেয়েছো, বুঝেছো? মতামত আসলে কার এক একজনের প্রকাশ এক রকম হতে পারে, কিন্তু তোমারই সহপাঠীকে তুমি মানে গায়ে আঘাত করলে, তোমার ভাই বোনদেরই গায়ে আঘাত করলে এটা কেমন হয়ে গেল না? এখন যদি তোমাদের লটারির মাধ্যমে আলী আজম স্কুলের স্টুডেন্টকে যদি আমার ফুলগাজী স্কুলে নিয়ে আসি, ওটা তো আবার সভাপতি আমি, বদনাম মানে আমার স্টুডেন্ট করছে মানে আমার বাচ্চারাই করছে। আমি শিক্ষকদের করতে প্রচন্ড রাগ করছি আমি।